Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর এখন ভোর পাঁচটা বাজছে। এই সময় ভিডিও অন করার কিছু কারণ আছে, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো মুখটা দেখেও বুঝতে পারছো যে মনটা খুব একটা ভালো নেই গো। আসলে অনেকটা টানাপোড়েনের মধ্যে একটা লাইফে ডিসিশন নিলাম, কারণ অনেকগুলো কারণ আছে তার। আজ আমরা ব্যাঙ্গালোর আবার রিটার্ন যাচ্ছি, তো সেটা একটা কারণ নয়, বেশ কিছু কারণের জন্য আবার আমাদের যেতে হচ্ছে। ভেবেছিলাম বাবুকে এখানেই পড়াশুনো করাবো, আর সবথেকে বড় কারণ যেটা, বাবুর পড়াশোনা একদম দেশে হচ্ছে না, একদম ভালো করে পড়াশুনো করে না কো। রেজাল্ট অনেক খারাপ হয়ে গেছে ওখানকার তুলনায়। যেখানে ওর result ninety eight percent seven percent number পেত, সেখানে এখানে মানে একদমই সবথেকে কম মার্কস পাচ্ছে। সেগুলো আমার জন্য খুবই মানে কী বলবো, একদম সহ্য হচ্ছিল না। তার উপরে হাজব্যান্ডেরও অনেক প্রবলেম হচ্ছিলো খাওয়া দাওয়ার, সকালবেলায় ব্রেকফাস্টের, ওরও ভালো লাগছে না। ছ বছর যেহেতু একসাথে দুইজনে ওখানে ছিলাম, তো তাই ও থাকতে পারছে না। সব সময়ের জন্য বলছে যে যা হবে হবে, বাবুরও পড়াশুনো হচ্ছে না, এখানে চলে আসো। তো দেখো তৎকাল টিকিট কেটে আমরা লাগেজ প্যাক করে নিয়েছি। আজকেই ট্রেন, এখন বেরিয়ে যাব আমরা। আমি আর আমার পিসির ছেলে যাচ্ছি, ও ওখানে এবার থেকে হোটেলে জব করবে।
ভ্লগিং কি কর
তো সত্যি কথা বলতে হাসি বেরোচ্ছে না, তার মধ্যেও একটু সবাইকে হাসানোর চেষ্টা করছিলাম। প্রচণ্ড কষ্ট হচ্ছে আসলে, এইবার কষ্টটা অনেকটাই বেশি হচ্ছে। কেউই এক্সপেক্ট করেনি এইভাবে আমি চলে যাব, আমাকে যেতে হবে, বা আমিও ভাবতে পারিনি আমি মানে চলে যাব। এই যে পাঁচটা মাস এখানে একসাথে ছিলাম সবারই সাথে, তো সত্যিই অনেক কষ্ট হচ্ছে। এক দু মাস থেকে চলে যায় সে আলাদা ব্যাপার। তো আমরা হাওড়ায় পৌঁছে গেছি ট্রেনে করে এসে, লোকাল ট্রেনে। এখানে একটু মুড়ি খাচ্ছি, কারণ অত ভোরবেলায় বেরিয়ে এসে খাবার দাবার খেয়ে বেরোতে ইচ্ছা করেনি কো। তো টিকিটেরও অনেক প্রবলেম হচ্ছিলো, তো তা আমরা সেকেন্ড ক্লাস এসিতে অনেক কষ্ট করে টিকিট পেয়েছি। তো এই যে একদম রুমের মতন পর্দা লাগানো, এর আগে এসিতে যাওয়া আসা করেছি, বাট সেকেন্ড ক্লাসটা ফার্স্ট টাইম যাচ্ছি। ফার্স্ট ক্লাসটা কখনো যাইনি, এটা সেকেন্ড ক্লাস এসি। তো চারিদিকে পর্দা দেওয়া আছে, আর এক একটা সিটেই মানে মিডিলের সিটটা নেই কো এখানে, উপরে একটা নিচে একটা করে সিট আছে। তো সামনে একটা ফ্যামিলি আছে, হাজব্যান্ড ওয়াইফ তারা আছে, আর এখানে ভাই আর আমি আছি। তো নিজের সিটটা আমি নিয়ে নিয়েছি।
একটু শুয়ে পড়লাম, রেস্ট করে নিলাম। খাওয়া যেহেতু একটু আগেই মানে মুড়িটা খেয়েছি, তো আবার কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করব। তো এই যে একটু বলতে বলতেই বাইরের দৃশ্যগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর বাবু এখানে বসে বসে বিস্কিট খাচ্ছে। তো লাইফে তো অনেক কিছুই ডিসিশন নেওয়া হয়, অনেক কিছুই ভাবা হয়, কিন্তু সবটা কি আর হয়ে ওঠে? তো সত্যি সেই রকমই আমারও হলো, যেটা ভেবেছিলাম তার কিছুই হলো না। তো যাই হোক, সেসব ভেবে আর কাজ নেই, লাইফে তো আগে বাড়তে হবে, সব কিছু পিছনে ফেলে যেটা যখন হবে দেখা যাবে। তো আমার দুপুরের লাঞ্চ চলে এসছে। তো বাবু ওগুলোই বলছে, ভাত দিয়েছে, মাছের ঝাল, ওদিকে পাঁপড়, ডাল আর একটা কিসের সবজি ছিল। ট্রেনের খাবার তো জানোই তোমরা, গঙ্গার জল। তো যাই হোক, আর একটা তার সাথে আচার দিয়ে দিয়েছে আর কিছুটা রুটি দিয়ে দিয়েছে দু পিস মতন। তো তা সেদিন আর ভিডিও কিছু করিনি, তো রাতে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম। আর বেশ ভালোই সবাই মিলে গল্প করছিলাম, সামনে যারা ছিল তাদের সাথে ভালোই সময়গুলো কাটছিল। তো তারপরের দিন এই যে এখন মর্নিং, সকাল চারিদিকে, বাট এসিতে ইয়েতে বোঝাই যাচ্ছে না কখন কীরকম ওয়েদার সিচুয়েশন, আজকে গরম কীরকম আছে কিছুই বুঝতে পারছি না। বাট বাইরে হ্যাঁ প্রচণ্ড গরম আছে, যখন বাথরুম যাচ্ছি তখন বুঝতে পারছি। তো হয়তো এইভাবে এখন হঠাৎ করে যাওয়াটা, যে তৎকাল টিকিট কেটে প্রায় আমাদের দুশো টাকা কম এক একজনের পাঁচ হাজার টাকা করে টিকিট পড়েছে। তো এইভাবে যাওয়াটা হয়তো সবাই বললো এত তাড়াতাড়ি এইভাবে যাওয়ার কী ছিল। আসলে এইভাবে না আসলে দুদিন পরেই বাবুর স্কুল ওপেন হচ্ছে, আর আগের বছরের ওর স্কুলের ফিস সব দেওয়া আছে বলে স্কুলে এখনও নাম কাটেনি। আর যদি যাই একটা বছর লেট করতে গেলে ওর আবার নতুন করে ফিস দিয়ে আবার নতুন করে ওকে ভর্তি করতে হবে। সেই সব ভেবেই ভাবলাম যে যখন যেতেই হবে সময়ে চলে যাওয়াটাই বেটার। তো এই যে আবার পর্দা দিয়ে শুয়ে পড়েছি সবাই মিলে। এই দেখো টেবিলটার কি অবস্থা করেছি, সব খাবার দাবার এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি আমরা। হ্যাঁ, যে যেটা খেয়েছে না খাইয়েছে সব টেবিলটাতে রেখে দিয়েছি, নিজের ঘরের মতন পেয়ে গেছি। আর এই বাইরের দৃশ্যগুলো বেশ ভালো লাগছে, আর চারিদিকে জঙ্গল আর জঙ্গল এইভাবেই পার হয়ে যাচ্ছে। তো তারপরে এই সবাই মিলে একটু সামোসা নিয়ে নেওয়া হয়েছিল, সবাই মিলে সামোসা খাওয়া হচ্ছিল। তো বেশ এটা খেতে ভালোই লাগছিল। আমি এমনিতে ট্রেনের খাবার খুব একটা কিনে খাওয়া পছন্দ করি না কো, কারণ কেমন কি হবে না হবে। আর আমার খুব চিপস খেতে ইচ্ছা করছিল, তো রাতে চিপস নিয়ে নিয়েছি। তো ট্রেনটা আমাদের অনেকটা লেট ছিল, আমাদের ট্রেন ঢোকার টাইম ছিল বারোটায়, বাট সেই জায়গায় বলছে ট্রেন নাকি তিনটে চারটে বেজে যাবে ঢুকতে। তো ওটাই বলছে একবারে সকালেই ট্রেনটা ঢুকতে পারতো, না ঘুমাতে পারছি না বসে থাকতে পারছি। তো এইভাবেই সারা রাতটা কেটেছে। তো ফাইনালি ব্যাঙ্গালোর পৌঁছে গেছি, এখন ভোর চারটে বাজছে, এতক্ষণে আমরা নেমেছি। তো এই টাইমে সত্যিই ঘরে যাওয়াটা অনেকটা মুশকিল, বাট প্রদীপ ওখান থেকে অটো করে একবারে নিয়ে এসেছিলো। তো আরও কী কী কারণে ব্যাঙ্গালোর এসেছি সেগুলো সব একে একে ভিডিওতে জানতে পারবে। তো তার জন্য যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye, love you all.